আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, খেলাপি ঋণ ছাড়ালো তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংক। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষে দেশের ব্যাংক খাতের খেলাপি ঋণ অন্তত তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ছাড়িয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur এই তথ্য জানিয়েছে। এরপর জানিয়ে দিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে জুলাই আন্দোলনে আহতদের অবস্থান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের সামনে জুলাই আন্দোলনে আহত হওয়া ব্যক্তিরা অবস্থান নিয়েছেন। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুপুরে মিছিল নিয়ে রাজধানীর তেজগাঁওয়ে অবস্থিত প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে সড়কে এসে বসে পড়েন তারা। এদিকে জামালপুরে চার ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার। জামালপুরে মেলান্দহে চার ইউপি চেয়ারম্যানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুপুরে মেলান্দহ উপজেলার পরিষদের সভাকক্ষে অনুষ্ঠিত মাসিক আইন শৃঙ্খলা সভা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এর পর জানিয়ে দিব, শেয়ার বাজার কারসাজির সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনতে হবে আমির খসরু। শেয়ার বাজারে গত দেড় দশকে যারা কারসাজি করেছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আর এটা যদি না করা হয় তাহলে তারা আবার কারসাজির ঘটনা ঘটবে। এদিকে গণশুনানিতে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব প্রত্যাখ্যান ভোক্তাদের, লুটপাট বন্ধের দাবি। গ্যাসের দাম না বাড়িয়ে লুটপাট বন্ধের দাবি করেছেন ভোক্তারা। তাদের দাবি, জ্বালানি খাতে বিগত সরকারের সীমাহীন লুটপাটের তদন্ত ও বিচার না করে নতুন করে গ্যাসের দাম বাড়ানোর ষড়যন্ত্র হচ্ছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, প্রধান উপদেষ্টাকে জাতিসংঘ মহাসচিবের চিঠি, চলমান পরিবর্তন প্রক্রিয়ায় সমর্থন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয়দাতা হিসেবে বাংলাদেশের প্রতি সমর্থন নিশ্চিত করতে জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও সক্রিয় করা অব্যাহত রাখবে। একই সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলমান পরিবর্তন প্রক্রিয়াকে সমর্থন দিচ্ছে জাতিসংঘ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
খেলাপি ঋণ ছাড়ল তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংক। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর শেষে দেশের ব্যাংক খাতের খেলাপি ঋণ অন্তত তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ছাড়িয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur এই তথ্য জানিয়েছেন। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর শেষে দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণ ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো তেত্রিশ কোটি টাকা। এ হিসাবে এক বছরের ব্যবধানে দুই লাখ কোটি টাকা খেলাপি ঋণ বেড়েছে, আর ছয় মাসে বেড়েছে এক লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক থেকে নামে বেনামে যে অর্থ বের করে নেওয়া হয়েছে, নিয়মনীতি সঠিক পরিমাপ পালনের এক্ষেত্রে খেলাপি হিসেবে চিহ্নিত হতে শুরু করেছে। ফলে ব্যাংক থেকে বিতরণ করা ঋণের বিশ দশমিক দুই দশ শতাংশ বর্তমানে খেলাপিতে পরিণত হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে জুলাই আন্দোলনে আহতদের অবস্থান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের সামনে জুলাই আন্দোলনে আহত হওয়া ব্যক্তিরা অবস্থান নিয়েছেন। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুপুরে মিছিল নিয়ে রাজধানীর তেজগাঁওয়ে অবস্থিত প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে সড়কে এসে বসে পড়েন তারা। এ সময় অবস্থানরত ব্যক্তিদের উপযুক্ত ক্ষতিপূরণ ও পর্যাপ্ত সহায়তার দাবিতে বিভিন্ন স্লোগান দিতে দেখা দেয়। সরেজমিনে দেখা গেছে, আহত ব্যক্তিরা প্রধান উপদেষ্টার কার্যালয় প্রবেশের গেটের সামনে সড়কে বসে স্লোগান দিচ্ছেন, আর পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের ঘিরে দাঁড়িয়ে আছেন আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং কার্যালয়ের নিরাপত্তার দায়িত্বে থাকা এপিবিএন সহ বিভিন্ন সংস্থার সদস্যরা। অবস্থান নেওয়া ব্যক্তিরা বলেন, গত জুলাই আগস্ট আন্দোলনে অংশ নিয়ে আহত হওয়া ব্যক্তি এবং নিহত হওয়া ব্যক্তির পরিবারের সদস্যরা অবস্থান নিয়েছেন এখানে। তাদের সবার দাবি, আহতদের ক্যাটাগরি তৈরিতে যে বৈষম্য করা হয়েছে তা সংশোধন করতে হবে। একই সঙ্গে শহীদ পরিবারের সদস্যদের পুনর্বাসন প্রক্রিয়া ত্বরান্বিত করতে হবে। এ ব্যাপারে যতক্ষণ পর্যন্ত না সুস্পষ্ট নির্দেশনা আসবে ততক্ষণ পর্যন্ত তারা এই কর্মসূচি চালিয়ে যাবে। প্রসঙ্গত, এর আগে বিভিন্ন সময় আন্দোলনে আহতরা তাদের স্বীকৃতি ও পুনর্বাসনের দাবিতে রাজধানীর শ্যামলী, শাহবাগ ও উপদেষ্টার বাসভবন যমুনা অবরোধ করেছেন। জামালপুরে চার ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার। জামালপুরে মেলান্দহে চার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুপুরে মেলান্দহ উপজেলা পরিষদের সভাকক্ষে অনুষ্ঠিত মাসিক আইন শৃঙ্খলা সভা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন চরবানি পুকুরিয়া ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান শাহাদত হোসেন ভুট্টা, ফুলকোচা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মামুনুর রশিদ মামুন, শ্যামপুর ইউনিয়নের চেয়ারম্যান সাইদুজ্জামান সাইদ ও ঘোষেরপাড়া ইউনিয়নের চেয়ারম্যান সাইদুল ইসলাম লিটু। মেলান্দহ থানার ওসি শফিকুল ইসলাম সম্রাট জানায়, গ্রেপ্তার হওয়া চার ইউপি চেয়ারম্যান আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত। এছাড়া তাদের বিরুদ্ধে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে হামলার অভিযোগ রয়েছে। ওসি আরও জানান, গ্রেপ্তারকৃতদের অতি দ্রুত সময়ের মধ্যে আদালতে প্রেরণ করা হবে। শেয়ারবাজার কারসাজির সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনতে হবে, আমির খসরু। শেয়ারবাজারে গত দেড় দশকে যারা কারসাজি করেছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এটা যদি না করা হয় তাহলে তারা আবার কারসাজির ঘটনা ঘটবে। বিগত দিনে যারা রেগুলেটর ছিল তারা মার্কেটে ওভার রেগুলেট করেছিল, এখন ডিরেগুলেট করতে হবে। স্টক এক্সচেঞ্জের সেলফ রেগুলেটরি প্রতিষ্ঠান হিসেবে কাজ করতে হবে। এজন্য স্টক এক্সচেঞ্জ ও ব্রোকার হাউসগুলোর স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। বুধবার ডিএসই ও ডিএসসি ব্রোকারস অ্যাসোসিয়েশন আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এসব কথা বলেন। গণশুনানিতে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব প্রত্যাখ্যান ভোক্তাদের, লুটপাট বন্ধের দাবি। গ্যাসের দাম না বাড়িয়ে লুটপাট বন্ধের দাবি করেছেন ভোক্তারা। তাদের দাবি, জ্বালানি খাতে বিগত সরকারের সীমাহীন লুটপাটের তদন্ত ও বিচার না করে নতুন করে গ্যাসের দাম বাড়ানোর ষড়যন্ত্র হচ্ছে। দেশের শিল্প কারখানা ধ্বংসের চক্রান্ত শুরু হয়েছে। বুধবার রাজধানীর বিয়াম মিলনায়তনে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন আয়োজিত গণশুনানিতে ভোক্তারা এসব দাবি করেন। গ্যাস বিতরণকারী প্রতিষ্ঠানগুলো গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব করেছে। এ প্রস্তাবের উপর গণশুনানির আয়োজন করা হয়। শুনানিতে বিভিন্ন ব্যবসায়ী গ্রুপের প্রতিনিধি, ভোক্তা, আইনজীবী, জ্বালানি বিশেষজ্ঞ ও ছাত্র প্রতিনিধিরা মতামত তুলে ধরেন। সবাই বর্তমান অবস্থায় গ্যাসের দাম না বাড়িয়ে লুটপাট বন্ধের দাবি জানান। তারা বলেন, গ্যাসের দাম বাড়ানো হলে নতুন শিল্প কারখানা তো গড়ে উঠবেই না, বরং চালু কারখানাগুলো বন্ধ হয়েছে। আর এটাই চায় ষড়যন্ত্রকারীরা।